মাসি উঠি
বেশি গেছে, ছোটা নাকি? ও মা, কামড় দিচ্ছে দেখছেন?
এটা জরি
সাপ মরা না তো যা, সাপ সাপ মরে গেছে।
মরে গেছে।
এইটাই হচ্ছে স্বাদের মাছ আপনার চাচার সব।
না তো ফাও পোষা।
হ্যাঁ, ওই আল বাদা আমার কামড় মারতেছে।
এই খেয়াল হয় এই কামড় দিস, হিসেব নিকাশ করে কামড় মারিস না।
এই যে
হুম
এখানে ডিউটি কয় বছর আছেন?
এগারো বছর,
এগারো বছরে তাই আমি দেখিনি একবারও।
এগারো বছর ডিউটি।
এই ভাটাইলা
হুম এগারো বছরের মধ্যে দুই বছর ছিলাম নতুন, যখন ওইটা হয় না ওটির ভিতরে।
হুম, এই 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 দিলা।
হ্যাঁ দুই বছর নতুন
আচ্ছা, আপনার এই ভাটা হচ্ছে গা মেম্বার বললে বাদ দিতেছে,
মেম্বারই বাদ দিয়ে, মেম্বার বাদ দিয়ে
মানে মেম্বার হচ্ছে গা এই ভাটায় এখন আর ম্যানেজাররাই হ্যান্ডেল করে।
ও নেই
হুম,
মেম্বার দেখলে যে এখানে আমার কাজ হবে না, এখানে জীবনে টাকা পাবো না।
টাকা পাবি না নে। এবার দুই দুই তিনটে ম্যানেজার বসা লাগছে।
হুম
এই এই মালিক বলে মরে গেছে শুনলাম, সিলাইনের মালিক মরে যায়নি, তাহলে মাইকিন করতে শুনলাম না তো।
কিরা এই তোর বড় বড় ভাই, ওর বড় ভাই মারা গেছে।
এই ধরেন যে এক মাস আগে কিন্তু
ঠিকই আছে কথা তোমার, ঠিক আছে।
শহরে আমি গেলাম, কত সিলাইন বাসের মালিক মরে গেছে, বাস একদিন বন্ধ থাকবি।
হ্যাঁ ঠিকই আছে, তোমার কথা ঠিক আছে, মানে না
তা আমি ভাবছি কি তাহলে তাই
সবই ঠিক আছে। গার্মেন্টসের রাতে পানি বাড়েনি। হ্যাঁ দেখো দেখো দেখো
কয়টা বাস
তামান জায়গায় মা বাদলিছি কোটা পুটি মুটি
কাম হইতে।
পুঁটি হোক আর যাই হোক নাকি তাজা।
খা খাওয়া যাবে না। জাল তো এটি শেষ পর্যন্ত মনে হচ্ছে। এক গাছে এক গাছে কত খাওয়ার মাছ হবে নি।
হ্যাঁ না, ও তিনটে ধুমে আছে, উল্লা আছে, ওই ওই তিন চারটে করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ আলু করে হন্তে।
হুম,
হ্যাঁ ওরা আবার গাদি মাছ পায় তো। মাছ পায় হচ্ছে গা ওই যে শিরে দেখা যাচ্ছে না বড়ই গাছ, পানি কমার সময় একটা দোয়ারে দুই দুই এক টনে দুই কেজি করে করে মাছ পেলে সেদ্ধ পারি মানে তিন চারটে ভরি ফেলা দিলে বিশটা দোয়ারে।
এই তো তো ভেসে জাল তুলতিস না কে? জাল তুলতিস না কে? তুলবে কখন? তাড়াতাড়ি তুলো। হ্যাঁ তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি। আমার ঠেলে এইদিকে আসতেছে, জাল তোলা বাদ দিয়ে। হম, আসার কাম নাই। ওই আমার মাছ দেয় আসার কাম নাই।